খামারি ভাইদের জন্য একেবারে সুখবর বলতে পারেন, বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম প্রচুর পরিমাণ বেড়েছে। যাদের সোনালী ব্রয়লার রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতে বলতে চাই অবশ্যই আপনার একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির রেট। বর্তমান ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো চল্লিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা দুশো সত্তর টাকা। বিভিন্ন রেটে বিভিন্ন জায়গায় কিনে বেচা হচ্ছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট দুশো সত্তর দুশো আশি টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালী এবং ব্রয়লারগুলো বেচবেন। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা দুশো সত্তর টাকার মধ্যেই। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা। তো কিছু কিছু অঞ্চলে দুশো ষাট টাকা পর্যন্ত আজকে সোনালীর বাজার। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা এবং সত্তর টাকার মধ্যেই। চাঁদপুর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা। কিছু কিছু অঞ্চলে চাঁদপুরের আশেপাশে অঞ্চলগুলো একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কিনে বেচা হচ্ছে আজকে দুশো চল্লিশ থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো চল্লিশ থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যেই। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে ছত্রিশ টাকা আটত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। চাঁপাই নবাবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু করে দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো সত্তর টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। বগুড়াতে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশত ষাট টাকা থেকে দুশো পঁয়ষট্টি টাকা সত্তর টাকার মধ্যেই। জয়পুরহাট জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠাশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা এবং দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত আজকের বাজার।
খুলনা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। সাতক্ষীরা, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সরি দুশো ষাট এবং দুশো সত্তর টাকার মধ্যেই। ঝিনাইদহ, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো সত্তর টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ডের মুরগি আজকে দুশো বিশ টাকা থেকে রেট, অবশ্যই ভেবে চিনতে বেচবেন। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। বরগুনা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ টাকা বত্রিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু করে দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যেই। মৌলভীবাজার, মৌলভীবাজার ব্রয়লার মুরগি আজকে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো সত্তর টাকা পর্যন্ত আজকের বাজার। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনাবেচা করছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। সুনামগঞ্জ, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো ষাট টাকা, দুশো পঁয়ষট্টি টাকা, দুশো সত্তর টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অনেক জায়গায় মুরগির দাম প্রচুর পরিমাণ বেড়েছে এবং অনেক জায়গায় আগের অবস্থানে রয়েছে, কিন্তু সারা বাংলাদেশ বর্তমান রেডি মুরগির দাম বেশি। লালমনিরহাট, লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁয়ষট্টি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত তিরিশ থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো সত্তর টাকা পর্যন্ত আজকের বাজার। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি একশো দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত পঁয়ত্রিশ থেকে শুরু করে ছত্রিশ টাকা সাঁইত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা।